Hi friends, welcome to my channel. আমরা আশায় বুক বেঁধেছিলাম যে কেন্দ্রীয় সরকার এই TET সংক্রান্ত বিষয়ে ordinance নিয়ে আসবে। এতদিন পর্যন্ত আমরা দেখেছি সংসদে বা পার্লামেন্টে বিভিন্ন সাংসদ মহোদয় তিনারা এই TET নিয়ে সোচ্চার হয়েছেন, কেউ ম্যাটার আন্ডার রুল 377 সূত্র প্রয়োগ করেছেন, কেউ একবারে পার্লামেন্টে দাঁড়িয়ে তার ভাষণ দিয়েছেন এই TET থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য 2011 সালে আগে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের। আবার লালজি ভার্মা মহোদয় তিনি 5টি প্রশ্ন করেছিলেন শিক্ষা মন্ত্রকের কাছে, যেখানে 1606 আনস্টার্ড কোশ্চেন, এবং সেই প্রশ্নের উত্তরও আমি গতকাল এর আগের একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, যেখানে minister of state Jayanta Chowdhury মহোদয় সেই প্রশ্নের উত্তর দিয়েছেন এবং যার নিরিখে এটা দাঁড়াচ্ছে যে তিনি যেটা সহজে বলতে যাচ্ছেন যে শিক্ষকদেরকে TET দেওয়া করতে হবে বাধ্যতামূলক। তো এইরকম আবহে এখন আমাদের প্রশ্ন আসছে যে তাহলে কি সরকার ordinance আনতে পারে, আনবে? দেখুন, যে ঘটনা পরম্পরা আমাদের সামনে চলছে, কেন্দ্রীয় সরকারের অর্থ মন্ত্রকের একজন অর্থ প্রতিমন্ত্রী, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট আমাদের ভারতবর্ষে। একজন আছেন শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান মহোদয়, দুজন আছেন শিক্ষা প্রতিমন্ত্রী, একজন হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের সুকান্ত মজুমদার মহোদয়, একজন হচ্ছেন জয়ন্ত চৌধুরী মহোদয়। তো এই তিনজনই ডিসাইড করেন যে যাকে আমরা 3 পিলার্স অফ এডুকেশন বলতে পারি। তো সেই 3 পিলার্সের মধ্যে দুজন পিলার চুপ করে আছেন, একজন পিলার তিনি তার মন্তব্য প্রকাশ করেছেন। যে মন্তব্য এটা দাঁড়াচ্ছি, লালজি ভার্মা মহোদয়ের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু মানে সমস্ত শিক্ষকের প্রশ্ন ছিল। লালজি ভার্মার যে প্রশ্নগুলো, তিনি একজন সাংসদ, তিনি একজন পার্লামেন্টের মেম্বার হয়েও, যিনি শিক্ষার সঙ্গে সরাসরি যুক্ত না হয়েও তিনি কিন্তু শিক্ষকদের যন্ত্রণা এবং ব্যথাকে তুলে ধরেন। তিনি 5টি প্রশ্ন করেছিলেন, যে 5টি প্রশ্ন অনুযায়ী 2011 সালের আগে নিযুক্ত শিক্ষকরা কি এখনও পর্যন্ত অনিশ্চয়তায় ভুগছে, এটা কি গভর্নমেন্ট জানে? 2 নম্বর, 2011 সালের আগে নিযুক্ত শিক্ষক শিক্ষিকারা তাদের নিজেদের রাজ্যে সেই সময় যে নির্দেশিকা, সেই সময় যে আইন, সেই আইন মেনে, সেই নিয়ম মেনে, সেই নির্দেশিকা মেনে নিযুক্ত হয়েছিল, এটা কি সরকার জানে? 3 নম্বর প্রশ্ন ছিল যে এই যে ইউনিফর্ম ন্যাশনাল পলিসি, এই নিয়ে সরকার কি কোনো কিছু ভাবনা চিন্তা করেছে বা কোনো ordinance আনতে যাচ্ছে বা ordinance আনার ব্যাপারে কোনো ভাবনা চিন্তা করছে গভর্নমেন্ট? তারা কি ordinance নিয়ে আসতে পারে? আর 4 নম্বর, সরকার কি নিশ্চিত করবে যে 2011 সালে আগে নিযুক্ত শিক্ষক শিক্ষিকারা, যাদের এখন বয়স অনেক বেশি আছে, তারা যদি TET না পাস করতে পারে তো তাদের উপর কোনো কিছু অ্যাডভার্সলি অ্যাফেক্টেড, তাদেরকে কোনো চরম ক্ষতি হবে, সে চাকরি হোক বা প্রমোশন হোক বা এটসেট্রা, সে গ্যারেন্টি কে নেবে? তার কি কোনো গ্যারেন্টি সরকার নেবে? এবং 5 নম্বর, যদি এগুলো সবগুলোই না হয় তাহলে বিশদে বলুন। কিন্তু আমরা দেখলাম যে এই প্রশ্নের উত্তরে Minister of State in the Ministry of Education Jayanta Chowdhury মহোদয়, তিনি যে কথাগুলো বললেন, তিনি অতি সুন্দরভাবে সাপও মরল না, লাঠিও ভাঙল না, এমনভাবে তিনি সাইড কেটে বেরিয়ে গেলেন। সাইডটা কীভাবে কাটলেন না, তিনি প্রথম বললেন যে এনসিটি নিয়মে 23 নম্বর ধারা আর 1 নম্বর উপধারায় TET-কে বলা আছে ম্যান্ডেটরি। আবার সুপ্রিম কোর্ট 1 সেপ্টেম্বর 2025 নির্দেশিকায় বলেছে, মানে তার আদেশে বলেছে যে TET-কে করতে হবে ম্যান্ডেটরি। তাই যেহেতু TET বিষয়ে এনসিটি বলেছে, যেহেতু TET বিষয়ে সুপ্রিম কোর্ট বলেছে, তাই in accordance with the statutory framework under the RTE Act, তাই এই বিধিবদ্ধ নিয়ম মোতাবেক RTE নিয়ম অনুযায়ী TET করতে হবে ম্যান্ডেটরি। অর্থাৎ এখানেই কিন্তু সরকারের দৃষ্টিভঙ্গি পরিষ্কার যে ভাই TET তোমাকে পাস করতে হবে, ordinance সরকার কোনোভাবেই আনবে না। ইভেন শিক্ষকদের নিষ্কৃতি পাওয়ার জন্য সরকার কোনো কিছুই ভাববে না, যেটুকু জয়ন্ত চৌধুরীর এই উত্তর দেওয়ার পদ্ধতিতে আমরা বুঝতে পেরেছি। এখন শুধুমাত্র আমাদের কাছে ভরসা আছে রিভিউ পিটিশন, রিট পিটিশন আর ম্যাটার আন্ডার রুল 377, এই তিনটি অস্ত্র আমাদের কাছে আছে। দেখা যাক এর পরবর্তী অবশ্যই আমার চ্যানেল থেকে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.